নেক্সট অঙ্ক দেখা যাক কী দিয়েছে। 61 দাগে এর ভ্যালু বের করতে বলছে। দেখো অঙ্কটা খুবই ভালো অঙ্ক। এটার প্রথমে রুট দেওয়া আছে, এই যে ভেতরে রুট দেওয়া আছে, অঙ্কটা আমি আর পাতালাম না, পাতানো আছে, এখান থেকেই করছি। রুট দেওয়া আছে, রুট থাকলে কী হবে, যা হবে তার হাফ হাফ হবে। মানে দেখো এখানে মোট 6টা সংখ্যা আছে, তো এখানেও 3টের পরে পয়েন্ট বসবে। আর এখানে কত 64 আছে, কী কী এমন সংখ্যা আছে যা গুণ করলে 64 আসে, 8। 8ই হলো সেই সংখ্যা যা একই সংখ্যা গুণ করলে 64 আসে। তাহলে এটার প্রথম চান্সে প্রথম রুটটা যদি আমি তুলে দিই, এটা কিউব রুট প্রথম, তাহলে উত্তর হবে কত, 3টে পরে দশমিক বসবে, মানে 0 পয়েন্ট 3টে পরে, এই জিরো তো কোনো দাম নেই, এটাকে গোনার মধ্যে পড়বে না, একটা দুটো এই যে তিনটে, 64 জায়গায় লিখে দিলাম 8, দেখো পুরো হাফ হয়ে গেল। এবার এটাকেই তুমি গুণ করে দেখো, দেখো ওটাই চলে আসবে 0.008। তো এটাকে যদি দুবার গুণ করি 0.008, তাহলে কত হবে 8 8 64, আর কটার পরে দশমিক বসবে, 6টার পরে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে গিয়ে দশমিক বসবে। তাহলে বোঝা গেল কেমন করে হলো। আর এবার কিউব আছে, মানে এবার আগেরবার যেরকম স্কোয়ার থাকলে দুটো করে আসে, স্কোয়ার মানে এখানে কিছু নেই, মানে এখানে 2 থাকে, মানে 2 করে আসে, আর কিউব থাকলে তিনটে থাকলে একটা লিখতে হবে। তাহলে দেখো 8-এর কি এমন সংখ্যা তিনবার গুণ করলে 8 আসে, 2, আর এখানে দেখো তিনটে 0 আছে, তাহলে একটা 0 হবে, তাহলে 2/10 হবে বা 0.2 হবে, যা ইচ্ছা লিখতে পারো, 0.2 এটাকে লেখা যায়। তাহলে 0.2 অ্যান্সার আছে, এটাই আমাদের অ্যান্সার উত্তর হবে। কি করে দেখো আমি আর একবার দেখিয়ে দিই। 8 বাই এটাকে লিখতে হতো 1000, তার যদি কিউব রুট থাকে তার মানে কি, এই 8 মানে কটা 8-এর গুণফল, 2-এর গুণফল, তিনটে 2-এর গুণফল, 1 2 3, এটা 2 হবে, আর এখানে 1000 মানে তিনটে 10-এর গুণফল। তাহলে আমি এখানে কিউব থাকলে কি করব, এক একটা করে বের করব, তিনটে থাকলে একটা বেরোতে পারবে, স্কোয়ার থাকলে দুটো থাকলে একটা বেরোতে পারবে, এরকম আর কি। যদি এখানে 4 থাকতো তাহলে 4টে থাকলে একটা বেরোতো, এরকম করেই আর কি এই অঙ্কগুলো হয়। তাহলে 0.2 এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।